শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পনেরো পৃষ্ঠার তিন নং প্রশ্নের সমাধান করে দেব। বন্ধুরা এসো প্রথমে আমরা প্রশ্নটি দেখে নেই। বন্ধুরা দেখো, এখানে বলা হয়েছে তারেক, জসিম এবং হালিম একটি আসবাবপত্রের দোকানে গিয়েছিল। তারা নিচের চিত্রে দেওয়া মূল্য অনুযায়ী একটি আলমারি, দুইটি টেবিল এবং আটটি চেয়ার কিনল এবং মোট মূল্য তিনজন সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল? দেখো বন্ধুরা, যে এখানে একটি চিত্র দেওয়া রয়েছে, চিত্রের মধ্যে একটি আলমারি, দুইটি টেবিল এবং আটটি চেয়ার, চেয়ারের মূল্য দেওয়া রয়েছে। প্রত্যেকটা মূল্য যদি তিনজনের সমান ভাগে ভাগ করে দেয় তাহলে প্রত্যেকে কত টাকা করে দিল? তো বন্ধুরা, এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের কি লিখতে হবে, এসো আমরা দেখে নেই। তো বন্ধুরা, প্রথমে আমাদের লিখতে হবে চিত্র হতে একটি আলমারির মূল্য আট হাজার সাতশো টাকা। দেখো বন্ধুরা, এখানে লেখা রয়েছে একটি আলমারির মূল্য আট হাজার গুণ আট, সরি দুঃখিত, আট হাজার সাতশো গুণ এক। দেখো বন্ধুরা, এখানে আট হাজার সাতশো টাকা দেওয়া রয়েছে একটি আলমারির মূল্য এবং একটি টেবিলের মূল্য দেওয়া রয়েছে একুশশো টাকা এবং একটি চেয়ারের মূল্য দেওয়া রয়েছে সাতশো পঞ্চাশ টাকা। যে কারণে আমরা লিখেছি যে চিত্র হতে একটি আলমারির মূল্য আট হাজার সাতশো গুণ এক টাকা সমান, আমরা যদি যেহেতু একটি আলমারি আমরা এক দিয়ে গুণ করেছি আট হাজার সাতশো টাকা। এরপর বলা হয়েছে দুইটি টেবিলের মূল্য। দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে দুইটি টেবিলের মূল্য। তো দুইটি টেবিলের মূল্য আমরা বের করার জন্য বন্ধুরা দুইটি টেবিলের মূল্য আমরা বের করার জন্য দেখো বন্ধুরা আমরা লিখেছি এই যে একুশশো গুণ হচ্ছে দুই। আমরা যদি দুই একুশশো বা অর্থাৎ দুই হাজার একশোকে দুই দিয়ে যদি গুণ দেই তাহলে হবে বিয়াল্লিশশো টাকা। এরপরে দেখো বন্ধুরা রয়েছে চেয়ারের দাম সাতশো পঞ্চাশ টাকা। এখানে বলা হয়েছে আটটি চেয়ারের কথা। কয়টি চেয়ারের কথা বলা হয়েছে? আটটি চেয়ারের কথা এখানে বলা হয়েছে। তো আমরা সাতশো পঞ্চাশকে আমরা কি করব? আট দিয়ে গুণ করব। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি আটটি চেয়ারের মূল্য সমান সাতশো পঞ্চাশ গুণ আট সমান, আমরা যদি সাতশো পঞ্চাশকে আট দিয়ে গুণ করি তাহলে হবে ছয় হাজার টাকা। তো বন্ধুরা আমরা কিন্তু পেয়ে গেলাম, এখানে দেখো একটি আলমারির মূল্য আট হাজার সাতশো টাকা, দুইটি টেবিলের মূল্য বিয়াল্লিশশো টাকা এবং আটটি চেয়ারের মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। তো বন্ধুরা এখানে বলা হয়েছে মোট মূল্য তিনজনের সমানভাবে ভাগ করে দিল। তাহলে এসব প্রথমে আমরা মোট মূল্যটি বের করে ফেলি। তো আমরা এক্ষেত্রে লিখতে পারি যে সমান চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি যে অতএব মোট মূল্য কত হবে? দেখো বন্ধুরা, আমরা এখানে কিন্তু যোগ করেছি শূন্য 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 যোগ করলে হবে শূন্য, শূন্য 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 যোগ করলে হবে শূন্য, সাত আর দুই নয়, নয় আর শূন্য যোগ করলে হবে নয়। এরপর দেখো হচ্ছে আট, আট আর চার যোগ করলে হবে বারো, বারো আর ছয় যোগ করলে হবে আঠারো, আমরা আঠারো লিখেছি। তো বন্ধুরা মোট মূল্য হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা। তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম একটি আলমারি, দুটি টেবিল এবং আটটি চেয়ারের মূল্য হচ্ছে আঠারো আঠারো হাজার নয়শত টাকা। তো বন্ধুরা কি বলা হয়েছে, এই টাকাটা তিনজনে সমানভাবে ভাগ করে দিল। এই টাকাটা কয়জনে? তিনজনে সমানভাবে ভাগ করে দিল। তাহলে প্রত্যেকে কত টাকা করে দিল, তাহলে কিন্তু বের হয়ে উত্তর বের হয়ে যাবে যে প্রত্যেকে কত টাকা করে দিল। তো বন্ধুরা চলো আমরা আহ বাকি অংশটুকু লিখে ফেলি। যে তাহলে আমরা লিখতে পারি যে আবার যেহেতু এখানে বলা হয়েছে যেহেতু তিনজনে দিল আঠারোশো দুঃখিত আঠারো হাজার নয়শো টাকা, এই আঠারো হাজার নয়শো টাকা তিনজনে দিল, যে সে কারণে আমরা লিখেছি যেহেতু তিনজনে দিল আঠারো হাজার নয়শো টাকা, অতএব প্রত্যেকে দিল প্রত্যেকে দিল তাহলে কত টাকা? আমরা আঠারো হাজার নয়শোকে আমরা তিন দিয়ে ভাগ দিয়েছি, আঠারো হাজার নয়শোকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই আহ তাহলে কিন্তু আমরা উত্তরটি আহ খুব সহজে পেয়ে যাব। আঠারো হাজার নয়শোকে আমরা যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমরা উত্তরটি খুব সহজেই পেয়ে যাব। এই ক্ষেত্রে আমাদের আহ যেটা করতে হবে সেক্ষেত্রে কি করতে হবে, আহ ভাগ করতে হবে। দেখো বন্ধুরা, আমরা যদি ভাগ করি, প্রথমে আমরা কি কি করব, এই তিন দিয়ে আঠারোকে ভাগ করব, আঠারোকে ভাগ করব, তিন কয়বার যাবে, তিন ছয় আঠারো, ছয় বার যাবে। এরপর আমরা কি করব, এই নয় কেটে আনবো, নয় কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি আহ তাহলে আমাদের নয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি কয়বার যাবে, তিনবার যাবে, আহ তিনবার যাবে। তারপরে দেখো বন্ধুরা রয়েছে একটা শূন্য, শূন্য কেটে আনলে ভাগ করা যাবে না, সেই ক্ষেত্রে আমরা একটা শূন্য দেবো। দেখো বন্ধুরা আমরা প্রথমে আহ উত্তরটি লিখে নিই, তারপরে তোমাদের আমরা বুঝিয়ে দিচ্ছি। যে দেখো বন্ধুরা আহ আঠারোকে আমরা যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে তিন ছয় আঠারো, নয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই তিন ত্রিকে নয়, এবং পরবর্তীতে শূন্য কেটে আনলে শূন্যের মধ্যে তিন দিয়ে ভাগ যাবে না, আমরা শূন্য লিখেছি। পরবর্তীতে দেখো শূন্য রয়েছে, শূন্যকে ভাগ দিলেও যাবে না, যে কারণে আমরা শূন্য লিখেছি। তো আঠারো হাজার নয়শোকে আমরা যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে হবে ছয় হাজার তিনশো টাকা। তাহলে কত হবে, ছয় হাজার তিনশো টাকা হবে। তো বন্ধুরা এই ক্ষেত্রে তাহলে কিন্তু আমরা উত্তরটি পেয়েই গেলাম। তো এই ক্ষেত্রে আমরা দেখো এখানে বলা হয়েছে প্রত্যেকে কত টাকা করে দিল, প্রত্যেকে কত টাকা করে দিল। তো তাহলে আমরা কিন্তু উত্তরটি লিখতে পারি যে উত্তর উত্তর প্রত্যেকে ছয় হাজার তিনশো টাকা করে দিল। উত্তর প্রত্যেকে ছয় হাজার তিনশো টাকা করে দিল। তো শিক্ষার্থী বন্ধুরা, তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।